বন্ধুরা আসসালামু আলাইকুম। এখানে যে বোর্ডটা দেখতে পাচ্ছেন D X zero eight zero nine, high quality best একটা প্রোডাক্ট এটা। তো হচ্ছে এই বোর্ডটা হচ্ছে আপনার বারো ভোল্ট পনেরো ভোল্ট দুইটাই ব্যবহার করতে পারবেন। তো এটা হচ্ছে একটা amplifier কমপ্লিট সার্কিট বোর্ড, যেটাতে হচ্ছে আপনারা আট ইঞ্চি স্পিকার ছয় ইঞ্চি স্পিকার বাজাতে পারবেন। আট ইঞ্চি একটা স্পিকার বাজাতে পারবেন এবং ছয় ইঞ্চি দুইটা স্পিকার বাজাতে পারবেন। তো এই স্পিকারটা হচ্ছে আপনার আউটপুট দেবে হচ্ছে ষাট ওয়াট। তো এখানে দেখেন স্পিকারটার আউটপুট দেওয়া হচ্ছে ষাট ওয়াট। আর হচ্ছে আর এটার যে কোয়ালিটিটা, এটার কোয়ালিটিটা আপনাদের ভিতরে যদি আমি দেখাই, তো এই যে এটা হচ্ছে এই বোর্ডটা, ঠিক আছে, এটা একদম কমপ্লিট বোর্ড। তো এই কমপ্লিট বোর্ডগুলো আসলে আমাদের কাছে এই বোর্ডগুলো এখন অ্যাভেলেবেল আছে। এই বোর্ডের রিভিউ আমি আগেও দিছিলাম আপনাদেরকে। তো হচ্ছে এটা দেখতে পাচ্ছেন হচ্ছে ইনপুট, এটাতে আপনারা বারো ভোল্ট থেকে পনেরো ভোল্ট দিতে পারবেন। আউটপুটের দুইটা স্পিকারের কালেকশন দেওয়া আছে এবং হচ্ছে আপনার মোবাইলের ইনপুট সকেট দেওয়া আছে, প্লাস ভলিউম দেওয়া আছে এখানে, ঠিক আছে। আপনার ভলিউম দেওয়া আছে, প্লাস মাইক্রোফোন ব্যবহার করতে পারবেন। আর হচ্ছে আইসির উপরে একটা প্রোটেক্টর ব্যবহার করা হয়েছে, হাইপে একটা ইক্সিন ব্যবহার করা হয়েছে, যে হিক্সিনটা হচ্ছে আপনার আইসি গরম করলে আইসিটাকে ঠান্ডা করবে। তো এই বোর্ডটার আমরা দাম রাখতেছি অনলি ছয়শো পঞ্চাশ টাকা, আগে দাম আরও কম ছিল। তো এই বোর্ডটা হচ্ছে অরিজিনাল চাইনিজ একটা প্রোডাক্ট। তো আসলে এটার আরও লোকাল আছে, যদি লোকালটা নেন ওটা আপনারা নিতে পারেন, আমাদের কাছে এসে যোগাযোগ করেন, করলে আপনারা পাবেন।